আমরা ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টিওডি তারিফযুক্ত time of day, T O D time of day তারিফযুক্ত যে স্মার্ট মিটার, যেটাকে কন্ট্রোল করবে অন্য জায়গা থেকে এবং তার মধ্যে একটা স্মার্টফোনের মতো চিপস থাকবে, সেটা হ্যাকিং হতে পারে, বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে। তার জন্য তার প্রতিবাদে সারা দেশ জুড়ে তার আন্দোলন চলছে। আমরাও এ রাজ্যে মাননীয় কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট সাত দফা দাবিতে, স্মার্ট মিটার বাতিল সহ সাত দফা দাবিতে আমরা একটা গণস্বাক্ষর সম্বলিত মেমোরেন্ডাম সাবমিট করব। তার জন্য আজকে বটতলাতে আমরা গণস্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু করেছি। আমাদের আবেদন থাকবে, আপনারা বিভিন্ন প্রান্তে প্রান্তে বিদ্যুৎ গ্রাহকগণ নিজেদের কমিটি করে এই স্মার্ট মিটারের বিরোধিতা করুন। এই স্মার্ট মিটার আমাদের যে বর্তমান যে ভাবে বিদ্যুতের যে দাম বাড়াচ্ছে, টাইম অফ ডে, যেটা দিনে একরকম রাত্রে একরকম, চাহিদা অনুযায়ী দাম বাড়বে কমবে আমাদের কিছু বুঝতেও পারবে না। এইভাবে এই প্রক্রিয়া নিয়ে আসছে এবং বিদ্যুৎকে সম্পূর্ণ বেসরকারি মালিকের হাতে তুলে দেওয়ার যে প্রক্রিয়া চলছে, আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি। আপনারা সেই আন্দোলনে সামিল হন, গণকমিটি করুন, আন্দোলন গড়ে তুলুন। এই আহ্বানেই আমাদের বক্তব্য এবং আমরা এই গণস্বাক্ষর সংগ্রহ অভিযান সফল করার জন্য আপনাদের কাছে আহ্বান রাখছি। আহ্বায়ক সঞ্জয় চৌধুরী।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.